নমস্কার বন্ধুরা, TinaLifeStyle তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে থাম্বনেল দেখে বুঝতে পেরেছো একটা ছোট্ট ভিডিও নিয়ে এসে গেছি। এটা রোববারের ভিডিও। রোববারে প্রচুর বৃষ্টি হচ্ছিল, আর বৃষ্টিতে কী বা রান্না করব, অল্প কিছু বাজার টাজার এনেছিল, ওই রাইস মাংস ফাংস করেছিলাম, সেটাই তোমাদের সামনে একটু তুলে ধরলাম। আর বন্ধুরা একটা কথা, আজকে মানে কিছু আমি তোমাদের নাম বলবো, এরপরে আরও তোমাদের নাম বলবো, তোমরা কেউ রাগ করো না প্লিজ। আমি যতটা পেরেছি ততটাই ভিডিও করেছি, বড় ভিডিও হলে তো সবাই দেখতে চায় না, তা ছোটো করেই করলাম। এরপরে আমি আরও আমার বন্ধুদের নাম বলবো, তোমরা কেউ প্লিজ রাগ করবে না আমার ওপরে। প্রচুর বৃষ্টি হচ্ছিল, দেখো বৃষ্টি হচ্ছিল। এই যে দেখো বন্ধুরা, ছাদ পুরো ভিজে গেছে বৃষ্টিতে। প্রচুর বাজে ওয়েদার ছিল, মানে রোববারটা পুরো মাটি। এই যে এখন আমি রান্না করছি আলুর দম আর ফ্রায়েড রাইস আর হচ্ছে তোমার চিকেন কষা। বৃষ্টির দিনে খেতে ভালোই লাগে বলো বন্ধুরা, চিকেন কষা, আলুর দম, ফ্রায়েড রাইস, খিচুড়ি, এগুলো বেশ ভালো লাগে। এখানে আমি সবজিগুলো কেটে সিদ্ধ করে একটু সিদ্ধ করে রেখেছিলাম। আর এই যে বাজার থেকে নিয়ে এসে কাজু কিশমিশ চাল ফাল এনেছিল, যাই হোক এবার আমি রাইসটা করব। রাইসের ভাতটা আমি আগে করে নিয়েছি। আর এদিকে সবজিগুলো আমি রাইসটা পুরো ঘি দিয়েই করি, আর ঘিয়ে আমি সবজিগুলো ভেজে নিচ্ছি পুরো। বন্ধুরা তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করে, শেয়ার করো। নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করো। আর আমাদের ভিডিও শেষে যে ভিডিও ওখান থেকে তোমরা ভিডিও দেখতে পারো, আর আমাদের আইকনে যে ভিডিও ওখান থেকেও তোমরা ভিডিও দেখতে পারো বন্ধুরা।
এই যে সৌমিও এসেছিলো আমাদের বাড়িতে, জার্মান শেফার্ড, অনেক বড় ডগি। আর সত্যি কথা বলতে বন্ধুরা, ও খুব কান্নাকাটি করছিল। এমনিতেও খুব ভালো, কিন্তু ও থাকতে পারলো না আমাদের বাড়িতে, একবেলা ছিল, তারপরে চলে গেছিলো। বন্ধুরা মিঠিসি লাইফ, একে তোমরা ফলো করতে পারো, মিঠি খুব ভালো ভিডিও বানায়। আর এই যে মুক্তমনের দাদা, মুক্তমন, এই দাদাকে তোমরা ফলো করো, দাদাও ভালো ভিডিও বানায়, দাদা তোমাদের ভিডিও দেখবে। আর বংশবন্ধুর লাইফস্টাইল, এই দাদাকেও তোমরা ফলো করতে পারো, দাদাও তোমাদের ফলো করবে, দাদা ভালো ভিডিও বানায়। আর দুষ্টু ফ্যামিলি, এই দিদিভাইকেও তোমরা ফলো করতে পারো, দিদিভাইও তোমাদের ফলো করবে। আর অনুপমার লাইফস্টাইল, এই দিদিভাইকেও তোমরা ফলো করতে পারো, দিদিভাই তোমাদের ফলো করতে পারো। সবাই খুব ভালো ভিডিও বানায়। আর এই যে ভাই রাতুল অ্যান্ড পাপাই blog, এই ভাই খুব ভালো ভিডিও বানায়, তোমরা এই ভাইয়ের ভিডিও ফলো করতে পারো। এডি রাহুল, এই ভাইও খুব ভালো ভালো ভিডিও বানায়, ভাইয়ের ভিডিও তোমরা ফলো করতে পারো, ভাইও তোমাদের ফলো করবে। আর গুলু ইস কিচেন, দিদিভাই খুব ভালো ভিডিও বানায়, তোমরাও দিদিভাইকে ফলো করতে পারো, দিদিভাই তোমাদের ফলো করবে। আর এটা হচ্ছে প্রণব ট্যাবলাস, এই দাদাভাইও খুব ভালো ভিডিও বানায়, দাদাভাইয়ের ভিডিও তোমরা ফলো করতে পারো, দাদাভাই তোমাদের ফলো করবে। তনু ক্রিয়েট উইথ লাভ, এই দিদিভাইকে তোমরা ফলো করতে পারো, দিদিভাইও তোমাদের ভিডিও দেখবে, ফলো করবে। আর এটা অল্প গল্প আর কিছু কথা, এই দিদিভাইকে তোমরা ফলো করতে পারো, দিদিভাই খুব ভালো ভিডিও বানায়, তোমাদের ভিডিও দিদিভাই অবশ্যই ফলো করবে।